বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে, আজকেও বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে 5 টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা তো কংগ্রেসও দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানার নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের হয়তো, কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চারানার নেতাদের বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুন। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত 500 কোটি না কত আমার নামে বলে দিয়েছিল, শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে উঠেননি, 5 টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুন যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না, কত টাকা নিচে এই ফিগারটা বলুন, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হরণ হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বললো, শুভেন্দু অধিকারী কি বললো, মোহাম্মদ সেলিম কি বললো, মমতা ব্যানার্জি কি বললো, সেটা নিয়ে আমি চলবো সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো। অনেকে অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে। তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে কি বলবেন দাদা, কি বলবেন? বলবেন তুই চারানার নেতা, তোর কথা শুনে লাভ নাই। তোদের সর্বোচ্চ নেত্রীর নাম কি? যদি তৃণমূল বলে সর্বোচ্চ নেত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, তাকে দিয়ে বলো। আর যদি আবার লেফট ফ্রন্টের বন্ধুরা এখন খুব উঠে পড়ে লেগেছে, বন্ধুত্ব ছিল, তবে একটা কথাই আছে না, প্রেম যদি বিচ্ছেদ হয়ে যায় সেসব প্রচুর প্রচুর অ্যাটাকিং হয়।
একটা সময় তো প্রেম ছিল, বিচ্ছেদ হয়ে গেছে না, অ্যাটাক করছে। যদিও আমি এটুকু বুঝি, যাকে একবার ভালোবেসেছি
বলছে ঢুকে আসছে ভিডিওটা তো। কি বলছি ভাই? কি
বিচ্ছেদ রিটাচ হয়েছে, ভালো তো একটা সময় বেসেছি, সেই জন্য সংযত হয়ে কথা বলছি।
আচ্ছা, ওখান থেকে আমি স্ক্রিনশট করে তোকে
আর যদি মনে করে বামপন্থী বন্ধুরা, বড় নেতারা বসে থাকবে, ছোট নেতাদেরকে দিয়ে আক্রমণ করব, নওশাদ সিদ্দিকীর কাছে যে সমস্ত তথ্য আছে যদি জনমানুষে তুলে ধরি, তাহলে মানুষ কিন্তু যে কটা যাচ্ছে আর যাবে না, ছিছি করবে।
দেখে নেবো।
সে তথ্য আমার আছে আমার কাছে। শুধু একটু এগিয়ে বলে যায়, দক্ষিণ 24 পরগনার একটা নেতা বামেদের আমলে ছিল, তার নাম কি?
চিনিস নে।
রেজ্জাক মোল্লা। সে একবারের জন্য জেলা সম্পাদক হতে পারেনি, কারণ কি সেটা আমার জানা আছে, সে তথ্য সমেত আমার কাছে আছে। যদি জনমানুষে তুলে ধরি না, লোকে ছিছি করবে। আর এখন সন্দেশখালী শাহজাহানকে নিয়ে মীনাক্ষী থেকে শুরু করে শতরূপদা থেকে শুরু করে বিমান বসু পর্যন্ত খুব ছিছি করছে। শাহজাহান শেখকে কে তৈরি করেছিল ভাই? বললেই দোষ, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মৌলবাদী, হ্যাঁ, কে তৈরি করেছিল? সন্দেশখালীর ওই সমস্যাটাই হতো না যদি সিপিএম ওকে না তৈরি করতো। মমতা ব্যানার্জি শুধু এসে একটা ভালো কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম কি? নেতা, আর কিছু নয়। গুন্ডা, মস্তান, তোলাবাজ, লাঠিয়াল বাহিনী সব ছিল। মমতা ব্যানার্জি এসে ওকে শুধু একটু একটা ভালো চকচকে কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম হচ্ছে নেতা। এই আগে পর্যন্ত বামপন্থী বন্ধুরা ওকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করতো, এখন সরকার পরিবর্তন হয়েছে, ও একটু চালাক লোক, এখন নেতা হয়ে গেছে। ঠিক শওকত মোল্লা কাদের তৈরি ভাই? এখন শওকত মোল্লাকে গাল দিলে হবে? ও আপনারাই তো হাতে করে তৈরি করেছেন। শাহজাহান শেখকে গাল দিচ্ছেন আপনারা, গাল তো আমরা দেবো, গাল মানে সমালোচনা আমরা করব। এখন লেফট ফ্রন্টের বন্ধুদের শাহজাহান শেখকে নিয়ে সমালোচনা করা উচিত নয়, বরঞ্চ তাদের অনুতপ্ত হওয়া দরকার, কাদেরকে তৈরি করেছিলাম আমরা। এ কথাই যখন বলছি তখন খারাপ হয়ে যাচ্ছে, শেষ করব তখন একটা কথা বলে শেষ করছি ভাই। সমস্যা।